প্রিয় দর্শক, চ্যানেল বিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আপনাদের দেখাতে চাই একটি মেলা, মেলার বিভিন্ন প্রকার খাবারের উপরে আমাদের আজকের এই প্রতিবেদন। এই মেলার একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে যে মেলার সামনে দোকান, দোকানের পিছে অজস্র কর্মচারী আছে তাদের।
একটু করি
আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বেশ কয়েকজন বসে একসাথে লাড্ডু তৈরি করছেন এবং তারা লাড্ডু তৈরি করতে করতে গল্প করেন, হাসি ঠাট্টা করেন এবং লাড্ডু তৈরি করেন। সামনে দোকানে লাড্ডু বিক্রি হচ্ছে, লাড্ডু সহ অসংখ্য খাবার। আপনাদের একটু পরে সমস্ত খাবারগুলো দেখিয়ে দিব। আর পিছনে দেখাচ্ছি আজকে লাড্ডু তৈরির প্রক্রিয়া।
তোমার খাবার হাত চলে আসছে, খাবার হাত চলে আইছে।
আপনারা দেখছেন বেশ কয়েকজন মিলে বসে গল্প করছেন, একটি একটি করে লাড্ডু তৈরি করছেন এবং সামনে যে পাত্রটি আছে সেখানে দিচ্ছেন। সেই পাত্রটি আবার যখন ভরে যাচ্ছে সামনের দিকে জায়গায় রেখে দিচ্ছেন ওটা বিক্রির জন্য।
আরে এদিকে তাকায় দাও। আর এক স্পট আসছে, দুইজন মিলে বানাইতেছে। ভাই
এই মেলার বৈশিষ্ট্য হচ্ছে যে এই মেলার যে দোকানিরা আছে তারা সাধারণ পাবলিক জায়গায় বসেন না বেশিরভাগ।
ও আগে ভিডিওটা বানাবো, বানায় তারপরে আমি যে যে সেভাবে ছাড়বো না,
তারা মেলাগুলো যেখানে বাংলাদেশের যেই পথে প্রান্তে মেলাগুলো হয় ওনারা চলে যান দল বল বেঁধে মেলায় খাবার তৈরি করেন, খাবার বিক্রি করেন।
কারণ আমি সাংবাদিকতা করি তো, আমার একটা জিনিস এটা ইয়ে করে আমি একটা স্ক্রিপ্ট লিখবো, লেখার পর ওই অনুযায়ী বানায় তারপরে দিব।
আবার অন্য কোথাও যখন মেলার সন্ধান পান সেখানে আবার সেখান থেকে চলে যান।
আজকে মনে করছিলাম করবো সন্ধ্যা দিকে, পরে ভাই মারা গেল, মারা যাওয়ার কারণে ওটা নিয়ে
এবার আপনাদের দোকানে নিয়ে আসছি। দোকানে দেখুন কিভাবে বিক্রি হচ্ছে। অনেক ক্রেতা এখানে আছেন এই খাবারগুলোর। তবে প্রিয় দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখতে চাই চ্যানেল বিয়ের পক্ষ থেকে যে আপনি কোথায় কিভাবে কোন খাবার খাচ্ছেন তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনার খাবারটি স্বাস্থ্যসম্মত কিনা তা অবশ্যই দেখে খাবেন। দেখেন কত বড় দোকান, মাঝখানে দোকানে চারিদিক খাবার, রং বেরঙের খাবার, অজস্র কাস্টমার আছে, দামাদামি করছেন, তাদের পছন্দের পণ্যটি ক্রয় করছেন।
কাকা দুটো সাদা দাও তো, সাদা দাও দুইটা।
এই যে এই গুড়ের রেট কত কেজি?
আ ভাই, এটা কেজি কত ভাই?
হ্যাঁ, একদম দুইশো, তিনশো
আর লাড্ডু লাড্ডু
তিনশো দশ আর লেগা দুইশো ষাট।
চাচা বেচা কিনা কেমন হচ্ছে?
না, আজকে ভালো না, আজকে খুব খারাপ।
বৃষ্টির কারণে?
আচ্ছা, আপনি পঞ্চাশ
দোকানিকে জিজ্ঞেস
এমনি এমনি কি
টাকা দেন,
করেছিলাম বেচা বিক্রি কেমন হচ্ছে,
ভালো হয়েছে কয়েকদিনে?
পঞ্চাশ টাকা দেন।
যে বললে একটু বৃষ্টি হয়েছে যার কারণে বেচা বিক্রি একটু কম, কিন্তু ওনারা যেখানেই যান না কেন বেচা বিক্রি ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের খাবার।
ভাঙতি নাই তো কতখানি নিয়ে নে।
আমরা এখন যাব শুকনো খাবার বা প্যাকেটজাত খাবার। মেলায় অন্যান্য খাবারের মধ্যে প্যাকেটজাত খাবারও অন্যতম। এখানে লাড্ডু থেকে শুরু করে দেখেন শনপাপড়ি থেকে শুরু করে পিঠা থেকে শুরু করে আচার এবং অনেক ধরনের খাবার এখানে আছে। শনপাপড়ি, এখান থেকে যার যেটা পছন্দ হয়, এটা একটু প্রক্রিয়াকরণ করা আছে, সেখান থেকে তাদের পছন্দের খাবারটি বেছে নেন। প্রিয় দর্শক, আপনারা হরেক রকমের শুকনো খাবার দেখতে পাচ্ছেন।
মন খারাপ কয়? বেচা কেনা বেচা কেনা খারাপ তাই? আজকে বৃষ্টিটা হয়ে ভালো
আমার আসলে খাবারের সব খাবারের নাম মনে নেই, যার কারণে আমি সব খাবারের নাম বলতে পারছি না। তবে আপনারা যারা ভোজন রসিক, দূর থেকে খাবারের চেহারা দেখলেই অবশ্যই বুঝতে পারবেন।
কত করে এগুলা? আমি তো শুনছি একশো করে, তো আর আগেই কিনছি।
ক্রেতা বিক্রেতা উভয় দামাদামি করছেন, পছন্দের খাবারটি বেছে নিচ্ছেন।
মেলা শেষ, কম রাখতে না?
প্রত্যেকটা মেলায় আপনার এক সপ্তাহ থেকে পনেরো দিন, আবার যদি মেলার বেচা কিনা একটু ভালো হয় তাহলে পাবলিকের একটু ডিমান্ড থাকে, সেই ক্ষেত্রে অনুরোধ করে দুই একদিন আবার বাড়িয়ে থাকেন।
কম না রাখতে কইতেছি, দুইটা নেই।
আপনারা দেখছেন ক্রেতা বিক্রেতা উভয়ে আলোচনা করে দামাদামি করে তাদের পছন্দের পণ্যটি ক্রয় করছেন। অনেক ক্রেতাই তাদের সাথে করে তাদের ছেলে মেয়েকে নিয়ে এসেছেন, ওরা যেটা পছন্দ করবে দেখে সেটাই কিনে দেওয়ার জন্য। শুকনো খাবারের পরে আমরা আবার চলে গেলাম অন্য খাবারে। দেখেন খাবার কিভাবে সাজিয়ে রাখা হয়েছে দর্শক আকর্ষণ করার জন্য বা ক্রেতা আকর্ষণ করার জন্য, এবং তাদের প্রত্যেকটা খাবার পিছনে তৈরি হচ্ছে, গরম গরম আছে। এখন আপনারা যারাই কিনবেন কিনছেন অবশ্যই দেখে বুঝে শুনে কতটুকু স্বাস্থ্যসম্মত সেটা দেখে খেতে হবে। এই দায়িত্ব আমাদের প্রত্যেকটা নাগরিকের।
ও ভাই,
আমরা যখন ছোট ছিলাম এই খাবারটা চিনির শিরা দিয়ে তৈরি, এর নাম আমি সঠিক বলতে পারছি না। এই খাবারটি ব্যাপক প্রচলন ছিল। নাড়ু ছিল, মুরকি ছিল, মোয়া ছিল, বিভিন্ন ধরনের চানাচুর, তারপরে নারকেলের নারকেল দিয়ে চিনি দিয়ে তৈরি করা আমার সামনে যে খাবারটি দেখছেন সেটা ছিল। এরকম হরেক রকমের খাবার, প্রায় এইখানে প্রায় তিরিশ থেকে চল্লিশটা আইটেমের খাবার আছে এবং প্রচুর পরিমাণে দর্শক বা ক্রেতা, ওনাদের দম ফেলানোর ফুসরত নেই। একের পর এক ক্রেতা আসছেন, দেখছেন, কিনে নিচ্ছেন তাদের পছন্দের খাবার তাদের পরিবার পরিজনের জন্য। কিছু মানুষের আবার অভ্যাস আছে যে খাবারটা কেমন, ভালো কি মন্দ একটু টেস্ট করে, ফ্রি খাবার। আপনি দেখতে পাচ্ছেন এক ভাই একটু ফ্রি টেস্ট করে দেখছেন যে খাবারটি কেমন হয়েছে এবং এরপরেই তিনি তিনি তার খাবারের অর্ডারটা দিয়ে দিলেন। পছন্দের নিমকি, লাড্ডু, নিমকি, এর সাথে রয়েছে জিলাপি। এই জিলাপি চিনে না এমন কেউ মনে হয় নেই, জিলাপিটা সবার কমন, বেশিরভাগ মানুষ জিলাপি পছন্দ করেন। তবে সব কিছুই খাবার দেখলাম, যত খাবারই খান না কেন খাবারের শেষ খাওয়ার পরে আসলে পান, শাহি পান, শাহি পানের ছবি দেখলেন। খাবার শেষ করবেন শাহি পান দিয়ে খাবারের শেষে।
আচ্ছা, আপনি কি প্রতি মেলায় দোকান টোকান করেন নাকি এমনি দোকান আছে আপনার আলাদা?
এই মেলায় শাহি পানের ব্যবস্থাও আছে। এই ভাইয়ের নিপুণ হাতের তৈরি শাহি পান, ওনার পানটি বেশ বিখ্যাত।
শুধু মেলাতে দোকান করেন? এই মেলা কয়দিন? সাত দিন চললো? এগারো দিন না?
প্রিয় দর্শক, এরকম আরও ভালো ভালো খাবারের বিভিন্ন ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেল বিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাদের সঙ্গেই থাকুন।
বেচা কিনা কেমন আছে? বেচা কিনা পান কত করে কেজি?
দেখছেন পান, শাহি পান, খাবারের শেষ আইটেম। আজকের শেষ আইটেম হচ্ছে পান। পান খেয়ে গান গাইতে গাইতে বাড়ির দিকে চলে যাব আমরা। এবং পানের কারিগরটাও আপনাকে দেখিয়ে দিলাম আজকের পানের কারিগর।
আপনার এখানে পান দেখতেছি, এটা কি বিখ্যাত কিছু কোনো কিছু নাকি ভাই?
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনার এখানে পানের দেখতেছি বাহারি রঙের স্পেশাল পান, এটা কি শাহি পান?